প্যানেল বহির্ভূত চাকরিকে সম্পূর্ণ জালিয়াতি বলেই ক্ষান্ত হননি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। রাজ্যের উদ্দেশ্যে তার প্রশ্ন, যোগ্য অযোগ্যদের বাছাই করা হবে কিভাবে? তা কি আদৌ সম্ভব? যোগ্য অযোগ্যদের বাছাই করতে গিয়ে কোনো ভুল হবে না তার নিশ্চয়তা কোথায়? যথাযথ প্রশ্ন। যোগ্য অযোগ্য বাছাই যদি করাই যেত, তাহলে প্রকৃত চাকরি প্রার্থীদের তালিকা হাইকোর্টেই পেশ করতে পারত এসএসসি কিংবা সরকার। চাকরি হারা হতে হতো না যোগ্যদের, মামলাই গড়াতো না সুপ্রিম কোর্ট পর্যন্ত। হাইকোর্ট চাইলেও সরকার বা এসএসসি পেশ করতে পারেনি প্রকৃত চাকরি প্রার্থীদের তালিকা। সরকার পেশ করেছিল সেই তালিকা, অভিযোগ খতিয়ে দেখে যে তালিকা আদালতে পেশ করেছিল সিবিআই, স্বীকার করেছেন স্বয়ং শিক্ষামন্ত্রী।
আমরা চিহ্নিত করব না, এ তো OMR sheet CBI hard disk ধরেছে, সেখান থেকে সিবিআই চিহ্নিত করেছে, সিবিআই এসএসসি কে জানিয়েছে, এসএসসি আদালতকে জানিয়েছে।
সুপ্রিম কোর্টে রাজ্য বলেছে যোগ্য অযোগ্য বাছাই করে দেবে সরকার, তাহলে হাইকোর্টে সেই তালিকা দিল না কেন রাজ্য? প্রশ্ন সুকান্ত মজুমদারের।
কোর্টে এসএসসির আইনজীবী অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী বলেছে যে আমরা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে দেব। জানি না কিভাবে আলাদা করবে, কারণ ওএমআর শিট না থাকলে আপনি আলাদা করবেন কি করে কে যোগ্য কে অযোগ্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যদি সুপ্রিম কোর্টে দিতে পারেন আলাদা করে, তাহলে হাইকোর্টে দেননি কেন? তাহলে এই যে 21,000 যোগ্য লোক, তাদের কাঁধের উপর দিয়ে 5,000-এর মতো অযোগ্যকে পার করার এবং তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতারা যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে হাঁস মুরগির মতো বাজারে, তাদেরকে বাঁচানোর জন্যই কি এটা চলছে?
আদতে যোগ্য অযোগ্য বাছাই করার কোনো উপায়ই নেই সরকার কিংবা এসএসসির কাছে। অভিযোগ, নষ্ট করে দেওয়া হয়েছে সব ওএমআর শিট।
পক্ষ থেকে বালাজি সলিউশন, তার মালিকের নাম তো লেখা নেই, আমি বলে দিলাম রঞ্জিত গুপ্তা, বিল্ডিং বানায়, তাকে দিয়েছে ওএমআর ডিস্ট্রয় করার জন্য। কি ধরনের heinous crime organise by the state government, এটা মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া হতে পারে না।
দিন কয়েক আগেই সেই হতাশা ঝরে পড়েছিল এসএসসির বর্তমান চেয়ারম্যানের কথাতেও।
আজকে যদি অরিজিনাল ওএমআর থাকতো তাহলে তো ব্যাপারটা এতদূর গড়াতোই না, সে তো নিশ্চয়ই। আমাদের রেকর্ড সেটা তো স্যাক্রোস্যাঙ্ক্ট, তাই না? আমাদের কাছে ওএমআর আছে, তাহলে তো আর কোনো আর তদন্ত আলাদা করে উদ্ধার করা, সেগুলোকে ইভ্যালুয়েট করে সেটা মানে আইনত গ্রাহ্য কিনা, এইসব বিচারের বিষয়ই আসতো না, তাই না?
স্পষ্ট, নিজেদের ক্ষমতার সরকারি পদ ধরে রাখতে মরিয়া হয়ে উঠেছেন তৃণমূল সরকারের হর্তাকর্তারা। আর চাকরির আশায় থাকা শিক্ষিত বেকার যুব আর তাঁদের পরিবারের পর দেশের শীর্ষ আদালতকেও কি ধোঁকা দিতে চাইছে সরকার? ঘটনা পরম্পরা বলছে যেন সে কথাই। Calcutta news.